প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি হাজির হয়েছি প্রত্যন্ত অঞ্চলের এক জনপ্রিয় ঐতিহ্যবাহী গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। হাটটির নাম সনকা_হাট। Dinajpur জেলার Birganj উপজেলার চার নং পাল্টাপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত বহু বছরের ঐতিহ্য সনকা_হাট। এখানে আসতে চাইলে আপনি তেরো মাইল গড়িয়া হয়ে আসতে পারেন, আবার চাইলে বেলতলি বাজার দিয়েও চলে আসা যায়। এখানে বাজার প্রতিদিনই বসে, তবে আসল হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। হাটের দিনগুলোতে চারপাশের বিভিন্ন গ্রাম থেকে কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষ নানা পণ্য নিয়ে এখানে জড়ো হন। কেউ নিয়ে আসেন টাটকা শাকসবজি, আলু আর নানা তরি তরকারি। কেউ নিয়ে আসেন খাঁটি গরুর দুধ। কারো দোকানে সাজানো থাকে নানা ধরনের শুটকি, আবার কেউ নিয়ে আসে দেশি মশলার দোকান। রাস্তার পাশেই ভাজা পোড়া খাবারের দোকান, চায়ের হোটেল, মানুষের গল্প করা, আড্ডা দেওয়া, সব মিলিয়ে তৈরি হয় এক মানবিক, শান্তিপূর্ণ ও প্রাণবন্ত পরিবেশ। হাটের পাশেই রয়েছে সনকা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যা সবুজে ঘেরা মনোরম পরিবেশে অবস্থিত। বাজারটিকে আরও শান্ত ও সুন্দর করে তোলে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? আপনার মতামত কমেন্টে জানালে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন ও বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর গ্রাম বাংলার এমন আরও নিয়মিত ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।